দেশি মুরগির ঘরে চলে এসেছি আর সাথে নিয়ে এসেছি একটা ঝুড়ি ডিম ওঠানোর জন্য। দেখা যাক কয়টা ডিম পায় আজকে। তো আমি এখানে এসে প্রথমে দেখছি মাটিতে একটা ডিম পেড়েছে, তারপরে এই যে এখানে এই খাঁচাতেও একটা ডিম আছে। আর চলুন দেখি এদিকে আর কোনো ডিম আছে কিনা। মুরগির সংখ্যা মোটামুটি, যার কারণে ভালো পরিমাণের ডিম পাওয়া যায়। এই যে দেখুন এই খাঁচাতে দুটো আছে, খাঁচা না এগুলোকে কুটি বলে বা তাওয়া বলে। এখানে একটা আছে, তার সাথে ওয়াও এখানে আছে চারটা ডিম। তো সবগুলো ডিম এবার তুলে নেব। নিজের খামারের ডিম তুলতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে নয়টা ডিম পেরেছে, সবগুলো ডিম তুলে নিলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন।